অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আলোচনার বিষয় তোমাদের তৃতীয় অধ্যায়ে যে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা আছে সেইটি। এখন এই চ্যাপ্টারটি আলোচনা করার জন্য প্রথমেই আমাকে একটু পেছনে যেতে হবে, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ, যেখানে হয়েছিল বক্সারের যুদ্ধ। এই বক্সারের যুদ্ধ হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মুঘল সম্রাট, যদিও মুঘল সম্রাট একা ছিলেন না, তার সাথে বাংলার নবাব মীর কাসিম এবং অযোধ্যার নবাব সুজাউদ্দৌলাও ছিলেন। তো যাই হোক, এই যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যৌথ বাহিনীকে পরাস্ত করে। ফলে দ্বিতীয় মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম তখন ইংরেজিদের সাথে একটা চুক্তি করতে বাধ্য হয়। চুক্তিতে বলা হয়েছিল যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কারা এবং এলাহাবাদ প্রদেশ দুটি মুঘল সম্রাটকে ছেড়ে দেবে, আর সেই বিনিময়ে এবং বছরে তেইশ লক্ষ টাকা করে মুঘল সম্রাটকে দেবে। এই দুই শর্তে মুঘল সম্রাটের কাছ থেকে British East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি লাভ করল। সালটা কত? সতেরোশো পঁয়ষট্টি। তাহলে দেওয়ানি লাভ, বক্সারের যুদ্ধ কবে হলো? বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ। দেওয়ানি লাভ কবে হলো? দেওয়ানি লাভ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। এই দেওয়ানি লাভ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমূল পরিবর্তন এনে দিল। তখন বড় লাট ছিলেন লর্ড ক্লাইভ। বড় লাট কে ছিলেন? Lord Clive.
লর্ড ক্লাইভ বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে দিলেন। এই দ্বৈত শাসন ব্যবস্থাটা কি? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভ করে তারা দেওয়ানি অর্থাৎ খাজনা আদায় করার ক্ষমতা পেয়ে গেছে। তাই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি করলো কি, খাজনাটা আদায় করতে শুরু করে দিল। অন্যদিকে তারা প্রশাসনিক আর যা যা কাজ আছে, যেমন রাস্তাঘাট নির্মাণ করা, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, চৌকিদারি ব্যবস্থা করা, পুকুর খনন করা, জল সরবরাহ করা, জঞ্জাল পরিষ্কার করা, এই যে ড্রেনেজ সিস্টেম, এই সমস্ত কাজকর্মগুলো দেখাশোনার দায়িত্ব নবাবের উপরেই ছেড়ে দিল। নবাবের ইচ্ছা থাকা সত্ত্বেও অর্থের অভাবে নবাব কিছু করতে পারত না। অন্যদিকে লর্ড ক্লাইভ অত্যন্ত চালাক, চতুর, সরাসরি যাতে ভারতবাসী তথা বাংলা বসবাসকারী মানুষদের সাথে যাতে সংঘর্ষের সৃষ্টি না হয়, সেই জন্য নিজেরা ওই খাজনা আদায় করলো না। সীতাব রায় আর ঈশা খাঁ নামে দুই ব্যক্তির হাতে বাংলার খাজনা আদায়ের দায়িত্ব দিয়ে দিল। সীতাব রায়, ঈশা খাঁ এরা যে অর্থ কোম্পানিকে দিতে হবে তার চেয়ে অনেক বেশি অর্থ গরিব কৃষক, সাধারণ মানুষ, ডাক্তার, ছোট ব্যবসায়ী তাদের কাছ থেকে আদায় করতে শুরু করলো। ফলে বাংলায় পরবর্তীকালে বাংলায় এক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। ইংরেজির সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, বাংলার এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ আর এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ বাংলায় এক দুর্ভিক্ষ দেখা দেয়, যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। ছিয়াত্তরের মন্বন্তর। বাংলা একবারে শ্মশানে পরিণত হয়েছিল। তখন অবশ্য ক্লাইভ ছিল না। দ্বৈত শাসন ব্যবস্থা চালু করার পর ক্লাইভ দেশে ফিরে গেল। এলেন ভেরেলেস্ট, হ্যারি ভেরেলেস্ট বাংলার বড়লাট হয়ে এলেন। তিনি দু বছর ছিলেন। তারপরে এলেন জন কার্টিয়ার, কার্টিয়ার। এই দুজনেও এনারাও কিছু করতে পারলেন না এই দ্বৈত শাসন ব্যবস্থা। তার কারণ একটাই, তাদের উদ্দেশ্যই ছিল বেশি করে কোম্পানির জন্য অর্থ সংগ্রহ করা। বাংলার ভালো করার কোনো সদিচ্ছা তাদের ছিল না। এরপরে বাংলার গভর্নর হয়ে এলেন লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এই সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস এসেই প্রথমেই যে কাজটি করলেন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা রদ করে দিলেন। তাহলে কবে দ্বৈত শাসন ব্যবস্থা রদ হয়েছিল? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থা রদ হয়েছিল। তার কারণ তিনি একটা জিনিস ভেবেছিলেন যে যদি মানুষের কাছাকাছি না যাওয়া যায় তাহলে কোম্পানি কখনো বড় হতে পারবে না। তাই নবাবের কাছ থেকে প্রশাসনিক সমস্ত দায়িত্ব কোম্পানির উপরে তুলে নিয়েছিলেন। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট একটা রেগুলেটিং অ্যাক্ট নামে একটি আইন প্রণয়ন করলেন। রেগুলেটিং অ্যাক্ট এর উদ্দেশ্যই ছিল ভারতবর্ষে ব্রিটিশ কোম্পানিকে নিয়ন্ত্রণ করা, ব্রিটিশ কোম্পানির উপর নজরদারি করা। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কার্যকরী হয় এই রেগুলেটিং অ্যাক্টে বাংলার গভর্নরকে বাংলার গভর্নর ও জেনারেল পদে উন্নীত করা হয়। তখন ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর। তাই রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর ও গভর্নর জেনারেল হিসাবে মনোনীত হলেন। তাহলে ভারতের প্রথম গভর্নর ও গভর্নর জেনারেল জেনারেল কে ছিলেন? উত্তরটা হলো ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস। এই রেগুলেটিং অ্যাক্টে অনেক কিছু পরিবর্তন আনা হয়েছিল। কি ভারতবর্ষে রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী একটা ইম্পেরিয়াল কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়েছিল, যেটা কোর্ট চলতো ফোর্ট উইলিয়াম দুর্গে। তাহলে কবে হলো কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপন করা হলো? এলিজা ইম্পে নামে এক ব্যক্তিকে করা হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কে? এলিজা ইম্পে প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির সাথে আরো তিনজন তিনজন অন্যান্য বিচারপতি, অর্থাৎ মোট বিচারপতির সংখ্যা ছিল চারজন। এটা হলো রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী।
এরপরে এই রেগুলেটিং অ্যাক্টেই বলা হলো বাংলার গভর্নর জেনারেলের ওপরে, অর্থাৎ বাংলার গভর্নর জেনারেলের নিয়ন্ত্রণে থাকবে মাদ্রাজ এবং বোম্বাইয়ে যে ঘাঁটি আছে তার যে গভর্নর আছে তারাও এই বাংলার গভর্নর জেনারেলের নিয়ন্ত্রণে থাকবে। তার মানে গভর্নর জেনারেলের ক্ষমতাকে বাড়িয়ে দেওয়া হলো। ওয়ারেন হেস্টিংস বাংলায় এসে দ্বৈত শাসন ব্যবস্থা রদ করলেন। তিনি বিচার ব্যবস্থাকে ঢেলে সাজালেন। প্রত্যেকটি জেলায় একটি দেওয়ানি আদালত ও একটি ফৌজদারি আদালত প্রতিষ্ঠা করলেন। কলকাতায় করলেন দেওয়ানি আদালতের সদর দপ্তর এবং ফৌজদারি আদালতের সদর দপ্তর, যাতে করে ওই জেলাগুলির দেওয়ানি আদালত ও ফৌজদারি আদালতে কি কি বিচার কার্য চলছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য বা দেখাশোনা করার জন্য। দেশীয় আইন সম্পর্কে ইংরেজরা তখন খুব বেশি জানে না, তাই এগারো জন হিন্দু পণ্ডিতকে নিয়ে দেশীয় বিচারের সার সংকলন তৈরি করলেন। দেওয়ানি আদালতগুলো যেগুলো ছিল সেগুলোতে বিচারক ছিলেন ইউরোপীয়, কিন্তু বিচার কার্যে সাহায্য করার জন্য তিনি মৌলবী ও পণ্ডিতদেরও রাখতেন। শিক্ষিত মানুষ তৈরি করার জন্য ওয়ারেন হেস্টিংস জানতেন কোম্পানির কাজকর্ম চালাতে গেলে কিছু শিক্ষিত মানুষের দরকার, সেই জন্য তিনি শিক্ষিত মানুষ যাতে তৈরি হয় তার জন্য বিভিন্ন চেষ্টা করেছিলেন। হিন্দু পণ্ডিতদের তিনি কলকাতায় বিদ্যা চর্চা করার ব্যবস্থা করেছিলেন। সতেরোশো একাশি সালে কলকাতায় একটা মাদ্রাসা তৈরি করে দিয়েছিলেন মৌলবীদের আরবি ফার্সি পড়াশোনা করার জন্য। এইভাবে তিনি কিছু শিক্ষিত সমাজ তৈরি করার চেষ্টা করেছিলেন। তারপরেই দ্বৈত শাসন ব্যবস্থা রদ করে তিনি ইসাখা আর সীতাব রায় জাতীয় যে মানুষগুলি খাজনা আদায় করত তাদেরকে উচ্ছেদ করে সরাসরি জমিদারদের পাঁচ বছরের জন্য জমি ইজারা দেওয়ার ব্যবস্থা করলেন। এটাকে বলা হলো পাঁচশালা বন্দোবস্ত। কিন্তু পাঁচশালা বন্দোবস্ত একটা অসুবিধা দেখা দিল। কিরকম? জমিদাররা পাঁচ বছরের জন্য জমিদারিত্ব পেয়েছে, তারা কি করলো, যত পারো বেশি করে ট্যাক্স আদায় করে নাও কৃষকদের কাছ থেকে, গরিব মানুষের উপর অত্যাচার করে জোর জুলুম করে বেশি করে খাজনা আদায় করে নিত। একই ছিয়াত্তরের মন্বন্তরে মানুষের অর্থনীতি একদম শেষ হয়ে গেল, তারপরে আবার জমিদারদের অত্যাচার। অন্যদিকে কোম্পানি দেখল পাঁচ বছরের জন্য যদি আমি জমিটা দিয়ে দিই তাহলে পাঁচ বছর তো আর ট্যাক্স বাড়াতে পারছি না, খাজনা বাড়ছে না। যদিও এর একটা সুবিধা তারা পেয়েছিল, কোম্পানির আয় ব্যয়ের হিসাব করতে পারতো যে আমার এত ইনকাম, এই এই খরচাগুলো করব, অর্থাৎ বাজেট তৈরির ক্ষেত্রে একটা সুবিধা পেয়েছিল। কিন্তু তা সত্ত্বেও কোম্পানির নজর ছিল আরো বেশি করে অর্থ সংগ্রহ করা। এখন পাঁচ বছরের জন্য যদি জমিদারদেরকে ইজারা দিয়ে দেওয়া হয় তাহলে পাঁচ বছর তো তারা বাড়াতে পারছে না, ফলে তাদের ট্যাক্স ফিক্স হয়ে গেছিল। এটা তাদের পছন্দ ছিল না, তাই পাঁচ সালা বন্দোবস্ত তুলে দিল। তুলে দিয়ে এক সালা বন্দোবস্ত করলো। কিন্তু এক সালা বন্দোবস্ত করেও হয়তো কোম্পানির লাভ হলো, কিন্তু বাংলার কৃষক, সাধারণ মানুষ, ব্যবসায়ী, বণিক সমাজ, এদের কিন্তু ছোটখাটো শিল্পপতি, এদের কিন্তু কোনো সুরাহা হলো না। যেসব জমিদার এই জমিগুলি নিলামে ডাকতেন তারা কিন্তু তাদের অত্যাচার চালিয়ে যেতে শুরু করলো। এরপরে ওয়ারেন হেস্টিংস সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আমিনি কমিশন আমিনি কমিশন কমিশন গঠন করলেন, যার উপর দায়িত্ব দেওয়া ছিল খাজনা সংক্রান্ত জমি জরিপ করে টোরে খাজনা সংক্রান্ত বিষয় নিয়ে একটা রিপোর্ট তৈরি করা।
এরপরে সুপ্রিম কোর্টের বিষয়ে আসি। সুপ্রিম কোর্ট হয়েছে, এলিজা ইম্পে ছিল লর্ড ওয়ারেন হেস্টিংসের বন্ধুস্থানীয়, কিন্তু সুপ্রিম কোর্টের কোনো নির্দিষ্ট আইন ছিল না। ফলে সুপ্রিম কোর্টের সাথে কোম্পানির বিভিন্ন বিষয় দিয়ে বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিল। তখন ওয়ারেন হেস্টিংস একটা আইন তৈরি করলেন, তৈরি করে সুপ্রিম কোর্টের এখতিয়ার নির্দিষ্ট করে দিলেন। এখানে দুটো কথা বলা হলো। এক, খাজনা সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ার থাকবে না, অর্থাৎ খাজনা সংক্রান্ত বিষয়ে কোম্পানি যা ইচ্ছা করতে পারে, সুপ্রিম কোর্ট সেই নিয়ে কোনো কথা বলতে পারে না। দুই, গভর্নর ও গভর্নরের কাউন্সিলরদের কোনো অ্যাক্টিভিটিস বা কাজকর্ম নিয়ে সুপ্রিম কোর্ট কোনো কিছু বলতে পারবে না, কোনো হস্তক্ষেপ করতে পারবে না। এই বলে সুপ্রিম কোর্টের ক্ষমতাকে সংকুচিত করে দিল। ইন the mean time একটা ঘটনা ঘটেছিল, একটা আক্রোশের কারণে ওয়ারেন হেস্টিংস মহারাজা নন্দকুমারের ফাঁসি দিয়েছিল সুপ্রিম কোর্টে বিচার করে। কারণ দেখানো হয়েছিল জালিয়াতির অভিযোগ। সালটা ছিল সতেরোশো পঁচাত্তর। এই সতেরোশো পঁচাত্তর সালে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট গঙ্গার ঘাটে মহারাজা নন্দকুমারকে ফাঁসি দেওয়া হয় এবং এটিই ছিল ব্রিটিশদের কর্তৃক প্রথম ভারত কোনো ভারতীয়কে ফাঁসি দেওয়া।
যাই হোক, সুপ্রিম কোর্টের তখন সারা ভারতবর্ষে একটাই সুপ্রিম কোর্ট ছিল। সতেরোশো সাতানব্বই সালে সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা একজন কমিয়ে দেওয়া হয়েছিল। শুরুতে সুপ্রিম কোর্টের মোট বিচারপতি ছিলেন চারজন। সতেরোশো সাতান্ন সালে আইন করে বিচারপতির সংখ্যা করা হলো তিনজন। আঠেরোশো এক সালে আঠেরোশো এক সালে মাদ্রাজে আর একটা সুপ্রিম কোর্ট স্থাপন করা হলো। আঠেরোশো তেইশ সালে বোম্বাই বোম্বাই সুপ্রিম কোর্ট স্থাপন করা হলো। তাহলে এই তিনটে সুপ্রিম কোর্ট সারা ভারতবর্ষে সর্বোচ্চ আদালতে পরিণত হলো। এখানে একটা প্রশ্ন আছে আমার, আচ্ছা বর্তমান ভারতে কটা সুপ্রিম কোর্ট আছে বলতো? আর এই সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এই হলো ভারতীয় সুপ্রিম কোর্টের ওয়ারেন হেস্টিংসের সময়কার বা তার পরবর্তী সময়ের বিষয়। এরপরে সতেরোশো চুরাশি চুরাশি সালে পিট, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম পিট একটা আইন তৈরি করে, যা পিটের ভারত শাসন আইন নামে পরিচিত। এই আইনের আসল উদ্দেশ্য হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণে রাখা। এখন তখন আস্তে আস্তে ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার ক্ষমতা বিস্তার করছে, তাই ইংল্যান্ড থেকে যাতে করে কন্ট্রোল করা যায় সেই চেষ্টাটা শুরু করলো। ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে আসার পর ইংরেজি শিক্ষার উপরে একটু গুরুত্ব দিয়েছিলেন। তার কারণ তিনি জানতেন কোম্পানির প্রশাসনিক কাজকর্ম করার জন্য ইংরেজি শিক্ষায় শিক্ষিত মানুষের প্রয়োজন। তাই তিনি বিভিন্নভাবে অনেক গ্রন্থ, আইনি গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করারও ব্যবস্থা করেছিলেন। তারই উদ্যোগে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Sir William Jones. William Jones Jones Warren হেস্টিংসের উদ্যোগে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এখানে দর্শন, সংস্কৃত, পাশ্চাত্য শিক্ষা প্রভৃতি বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা হতো। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি হ্যালের গ্রামার বইটি অনুবাদ করেছিলেন, এটা বিখ্যাত বই। এইভাবে ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এসে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার প্রশাসনিক ও দেওয়ানি সমস্ত ক্ষমতাকে কেন্দ্রীভূত করেছিলেন। আশা করি ওয়ারেন হেস্টিংস সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে তোমরা বেশ কিছু তথ্য পেলে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখলাম, দেখা হবে পরের ভিডিও।